আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা এর আগের ভিডিওতে দেখেছি শিক্ষার সংজ্ঞা, শিক্ষার সংকীর্ণ এবং ব্যাপক অর্থ। আজ আমরা আলোচনা করব শিক্ষার উপাদান এবং তাদের পারস্পরিক সম্পর্ক। আমাদের এই আলোচনায় সঙ্গে থাকার জন্য অনুরোধ করছি, সঙ্গে থাকো। শিক্ষা হলো একটি জীবনব্যাপী ছেদহীন ক্রমবিকাশের প্রক্রিয়া। উপনিষদের কথা তুলে আমরা বলেছিলাম সা বিদ্যা ইয়া বিমুক্তয়ে, অতএব বিদ্যা হলো তাই যা আমাদের বন্ধন থেকে মুক্তির পথ দেখায়। অতএব জীবনব্যাপী চলার ক্ষেত্রে প্রতিটি পদক্ষেপে যে সমস্যার সম্মুখীন হই তা থেকে উত্তরণের পথই আমাদের শিক্ষা। আমরা খুব সহজ কথায় বলতে পারি, বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র। আসলে সঠিক বিচার করলে আমাদের এই শিক্ষা বা ছাত্র জীবন কখনোই শেষ হয় না। শিক্ষা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ব্যাপ্ত। এখন এই যে বিশাল একটা প্রক্রিয়া, তো এই প্রক্রিয়ার আমরা কি দেখি, আমাদের মানব দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ আছে, একটা থেকে আর একটা বিচ্ছিন্ন নয়, অতএব প্রত্যেকটার সঙ্গে প্রত্যেকটা সম্পর্কযুক্ত। বাড়িতে আমরা ফ্যানের হাওয়া খাই, একটা বাড়ি করি, প্রত্যেকটা বস্তুই হোক আর বিষয় হোক আর মানুষ হোক, কোনো প্রাণী হোক, প্রত্যেকটা বস্তু বা বিষয়ের ক্ষেত্রে আমাদের ভিন্ন ভিন্ন উপকরণ লাগে। এই উপকরণে অর্থাৎ শিক্ষা প্রক্রিয়াকে চালিয়ে যাবার জন্য, আরও যদি ব্যাপকভাবে বলি, প্রাতিষ্ঠানিক শিক্ষা, প্রথাগত শিক্ষা, তাকে চালিয়ে নিয়ে যাবার জন্য যে সমস্ত উপকরণের প্রয়োজন হয় তাই হলো শিক্ষার উপাদান। এখন এই শিক্ষার উপাদান কয়টি? শিক্ষার উপাদান প্রধানত চারটি। প্রথম হলো শিক্ষার্থী, দ্বিতীয় শিক্ষক, তৃতীয় পাঠ্যক্রম, চতুর্থ শিক্ষা সংস্থা বা বিদ্যালয়, কলেজ, বিশ্ববিদ্যালয়, আমরা যেভাবেই বলি, অর্থাৎ শিক্ষা সংস্থা। এখন এই প্রথম উপাদান কে? শিক্ষার্থী। আধুনিক শিক্ষায় শিক্ষার্থীকেই শিক্ষার প্রথম জৈব উপাদান হিসেবে বলা হয়। আমরা এই যে চারটি উপাদান দেখলাম, কে? শিক্ষক, শিক্ষার্থী, পাঠ্যক্রম এবং শিক্ষা সংস্থা। এই চারটি উপাদানের মধ্যে দুটো, অর্থাৎ শিক্ষক এবং শিক্ষার্থী দুটো উপাদান জৈব, আর দুটি উপাদান অর্থাৎ পাঠ্যক্রম আর বিদ্যালয় অজৈব উপাদান।
তাহলে এদের মধ্যে পারস্পরিক সম্পর্ক তো রক্ষা করতেই হবে, নাহলে এই প্রক্রিয়া চলবে কি করে? প্রথম উপাদান জৈব উপাদান এবং গুরুত্বপূর্ণ উপাদান শিক্ষার্থী। শিক্ষার্থীকে শিক্ষার প্রাচীন ধারণায় বলা হয়েছিল যে শিক্ষার্থী হলো সেই শূন্য কলসি, আর শিক্ষকের কাজ হলো সেই শূন্য কলসিকে পূর্ণ করা। কিন্তু আজকের ধারণায় সে কথা বলা হয় না। বলা হয় যে একটা আমি একটা প্রদীপ জ্বালালাম, প্রদীপে তেল ছিল, সলতে ছিল, আমি যে প্রদীপ জ্বালালাম সেই জ্বালানোর কাজটা করবেন শিক্ষক। তার মানে কি, দাহিকা শক্তি প্রদীপে ছিল, লণ্ঠনে ছিল, শিক্ষকের কাজ তাকে প্রজ্বলিত করা, তাকে উন্মোচিত করা, তাকে উৎসাহিত করা। অতএব এই কাজটাই হবে শিক্ষক। কিন্তু তবুও আসলে কি ধরা হয় আমাদের ব্যবস্থায়, স্বাভাবিকভাবে শিক্ষার্থীর বয়স কম, তুলনামূলক সে অনভিজ্ঞ, তার অপূর্ণতা যে যে ক্ষেত্রে আছে তাকে পূর্ণতা দান করতে হবে। শিক্ষাক্ষেত্রে এই অনভিজ্ঞ অপূর্ণ শিক্ষার্থী যদি না থাকে তাহলে শিক্ষকের প্রয়োজন নেই, পাঠ্যক্রমের প্রয়োজন হয় না, বিদ্যালয়ের প্রয়োজন হয় না। তাই প্রধান এবং গুরুত্বপূর্ণ উপাদান এই শিক্ষার্থী। দ্বিতীয় উপাদান শিক্ষক। শিক্ষক মানে কি মনে হয় যে গুরুগৃহে যাবে, পাঠশালায় নির্দিষ্ট পড়াশোনা করবে, চলে আসবে। এটা আমাদের প্রাচীন ধারণায় ছিল, যেখানে আমরা শিক্ষার অর্থ হিসাবে বলেছিলাম অনুশীলন করা, অনুশাসন করা। শিক্ষক বোধহয় শুধু শাসন করবে তা না। শিক্ষক আধুনিক ধারণায় আমরা পরবর্তীকালে দেখ আলোচনা করব যে আধুনিক শিক্ষা পদ্ধতিগুলিকে বলা হয়েছে যে শিক্ষক হবেন একজন মালি। একজন মালি যেমন করে তার বাগানের চারা গাছটিকে বড় করে তোলেন, শিক্ষার্থীকে তেমন করে লালন পালন করবেন, পরিচর্যা করবেন, তাকে পূর্ণতা দানের পথে যা যা লাগবে শিক্ষক তাই করবেন। তাতে এই তার যে জীবনের এবং জ্ঞানের পরিপূর্ণতা তা তিনি শিক্ষার্থীর কাছে বিতরণ করবেন, শেয়ার করবেন। অতএব এই হলো শিক্ষকের কাজ। আধুনিক ধারণায় শিক্ষক হলেন তিনি যিনি এই জ্ঞান বিতরণে সহায়তা করছেন, মালির কাজ করছেন, এবং যিনি শিক্ষার্থীর একই সঙ্গে ফ্রেন্ড, ফিলোসফার, গাইড, পথ প্রদর্শক, বন্ধু এবং পরামর্শদাতা। শিক্ষার তৃতীয় উপাদান পাঠ্যক্রম। এই যে প্রথম উপাদান শিক্ষার্থী, দ্বিতীয় উপাদান শিক্ষক, এর মধ্যে এখন এরা কি নিয়ে আলোচনা করবে? অতএব আমার সমাজ পরিস্থিতি অনুযায়ী যে পরিবর্তনশীল সময়ের সঙ্গে সঙ্গে যে আমাদের সিলেবাস পাল্টায় মাঝে মাঝেই, কারণ কি যে আমাদের যুগের উপযোগী করে চাহিদা পূরণ করতে হবে, নাহলে শিক্ষা তো একদম স্তব্ধ।
ড্রেনের জলের মতো হয়ে যাবে, পুকুরের জলের মতো হয়ে যাবে, তার মধ্যে গতি প্রবাহ থাকবে না। তাই গতি আনতে গেলে, সমাজের চাহিদা পূরণ করতে গেলে প্রয়োজন অনুসারে, যুগের অনুসারে, দাবি অনুসারে পাঠ্যক্রমের পরিবর্তন। আর এই শিক্ষক এবং শিক্ষার্থীর মধ্যে যে আলোচনা হবে তার এই সেতুবন্ধন পাঠ্যক্রম। তাই শিক্ষার তৃতীয় উপাদানটা হলো অজৈব উপাদান এবং সেটি হলো পাঠ্যক্রম। চতুর্থ উপাদান, এখন এই আলোচনা শিক্ষক শিক্ষার্থী কোথায় বসে আলোচনা করবে, তার জন্য একটি জায়গা চাই। সেই জায়গাটাই হলো শিক্ষা সংস্থা। তার নাম দিতে পারি আমরা বিদ্যালয়, মহাবিদ্যালয় বা বিশ্ববিদ্যালয়। আধুনিক ধারণায় তো মুক্ত শিক্ষার ক্ষেত্রে সেইভাবে কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষার লয়ের কথাই বলা হয়নি, সেগুলি আলাদা। কিন্তু প্রাতিষ্ঠানিক শিক্ষার ক্ষেত্রে যে চারটি উপাদান, এই পৃথক পৃথকভাবে তারা ভূমিকা পালন করে, প্রত্যেকটা ছাড়া হয় না। শিক্ষালয়ের গুরুত্ব এখানেই যে সত্যি সত্যি যদি শিক্ষক শিক্ষার্থী এক জায়গায় বসবার জায়গা না পায়, কোথায় তাদের ভাবের আদান প্রদান হবে, সে জায়গা নেই। তাই পাঠ্যক্রম, শিক্ষালয়, শিক্ষক এবং শিক্ষার্থী, এই প্রধান চারটি উপকরণ। এছাড়া সমাজ, পরিবেশ, অর্থনীতি নানান রকম বিষয় আমাদের কাজ করে, শিক্ষার জন্য প্রয়োজন হয়, কিন্তু এই চারটি উপাদানকে বাদ দিয়ে কোনোটাকেই অতিক্রম করা যায় না। আমরা শিক্ষার উপাদানগুলি সম্পর্কে জানলাম, এবার আলোচনা করি এদের পারস্পরিক সম্পর্ক। প্রথমেই আসি শিক্ষক এবং শিক্ষার্থীর সম্পর্ক। শিক্ষক এবং শিক্ষার্থী পরস্পর, আমি একটু আগেই বললাম, যখন শিক্ষকের কথা বললাম, শিক্ষক কে হবেন? যে বন্ধু, পথ নির্দেশক এবং পরামর্শদাতা, ফ্রেন্ড, ফিলোসফার এবং গাইড। শিক্ষার্থী তিনি তুলনামূলক অল্প অভিজ্ঞ এবং শিক্ষার যে মূল লক্ষ্য, যে তার আচরণ ধারায় পরিবর্তন আনা, তাকে জীবিকায় সহযোগিতা করা, তাকে সামাজিক জীবনের ক্ষেত্রে উপযুক্ত করে তোলা, সবটাই শিক্ষকের সাহচর্যে তার অভিজ্ঞতা বিনিময়ের মাধ্যমে এই সংগঠিত হবে। তাই শিক্ষক এবং শিক্ষার্থীর সম্পর্ক এবং পারস্পরিক সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ শিক্ষার প্রয়াসে। দ্বিতীয় পয়েন্ট বলবো শিক্ষার্থী এবং পাঠ্যক্রম। তা আমরা জানি যে প্রত্যেকটা শ্রেণীতে একটা করে আমাদের নির্দিষ্ট সিলেবাস থাকে, কিন্তু একটু সূক্ষ্ম পার্থক্য আছে। এই যে সিলেবাস বলছি, সিলেবাসটা ঠিক পাঠ্যক্রম নয়। পাঠ্যক্রম কি? মুদালিয়ার কমিশন খুব সুন্দর করে বলেছিলেন যে আমাদের শ্রেণীকক্ষে, খেলার মাঠে, পরীক্ষাগারে, লাইব্রেরিতে অর্থাৎ গ্রন্থাগারে শিক্ষক এবং শিক্ষার্থীর পারস্পরিক সংযোগে যে প্রক্রিয়া সাধিত হবে তাই হবে পাঠ্যক্রম। তাহলে প্রত্যেকটা অঙ্গ, আমার চলাফেরা, আমার জীবনের পরিবর্তন আনতে, তাকে জীবিকামুখী করবার জন্য যা যা আমার করণীয় তা আমাকে করতে হবে। তাহলে এই শিক্ষার্থীর সঙ্গে পাঠ্যক্রমের একটা নির্দিষ্ট পাঠ্যসূচি বা বিষয় সে যেমন অধ্যয়ন করবে, পাশাপাশি সমাজ সংস্কৃতির বিভিন্ন বিষয় সে আয়ত্ত করবে। শিক্ষক এবং পাঠ্যক্রম পরবর্তী সম্পর্ক। এখন কি করবে পাঠ্যক্রম? যে আমার যে বিষয়গুলি আছে জীবনের নতুন অধ্যায়ে, সেই অধ্যায়কে শিক্ষার্থীর কাছে পৌঁছায় দেবার ভূমিকা বা দায়িত্ব শিক্ষকের। শিক্ষক যেমন সমাজের পরিবর্তন পরিবর্ধন অনুযায়ী সময় উপযোগী পাঠ্যক্রম তৈরি করবেন, তেমনি আবার তাকে সরলীকরণভাবে সহজভাবে ছাত্রের কাছে পৌঁছে দেওয়াও শিক্ষকের দায়িত্ব। তো পাঠ্যক্রম, নতুন পাঠ্যক্রম শিক্ষার্থী একদিকে যেমন গ্রহণ করছে, আর শিক্ষক তাকে আরো সরলীকরণ করে তরলিত করে শিক্ষার্থীকে আয়ত্ত করতে সহযোগিতা করছে। তাই শিক্ষকের সঙ্গে পাঠ্যক্রমের একটি ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। এরপরে আসি শিক্ষক, শিক্ষার্থী, পাঠ্যক্রম এবং শিক্ষা সংস্থা বা বিদ্যালয়। এই যে শিক্ষক শিক্ষার্থী পাঠ্যক্রম নিয়ে আলোচনা করবে, মত বিনিময় করবে, ভাব বিনিময় করবে, এটা অনুষ্ঠিত হবে একটি কেন্দ্রে, একটা স্থানে, সেটা বিদ্যালয়, মহাবিদ্যালয় অথবা বিশ্ববিদ্যালয়। উভয় ক্ষেত্রেই এই যে এদের মধ্যে সংযোগ রক্ষা করছে শিক্ষালয়। শিক্ষালয়কে আধুনিক ধারণা অনুযায়ী বলা হয় সমাজের ক্ষুদ্র সংস্করণ, কারণ এখানে প্রতিযোগিতা থাকে, এখানে পুরস্কার থাকে, এখানে সমালোচনা থাকে, প্রতিদ্বন্দ্বিতা থাকে, যৌথবদ্ধতা থাকে, একসঙ্গে মিলে কি করে আমরা খেলার মাঠে কাজ করি, খেলতে যাই, সেই সব থাকে। অর্থাৎ সমাজের খুঁটিনাটি ভালো মন্দ সমস্ত বিষয় আমার এই বিদ্যালয়ের মধ্যে সম্পর্কযুক্ত। তাই শিক্ষক শিক্ষার্থীর পারস্পরিক সম্পর্কের বন্ধনে পাঠ্যক্রমের পথ নির্দেশ করে শিক্ষালয়ে মাধ্যমে যে প্রক্রিয়া সংগঠিত হয় তাই হলো এই শিক্ষার পরিপূর্ণতা। তাই কোনো উপাদান এখান থেকে বাদ যেতে পারে না এবং একটাকে বাদ দিলে আর একটা অসম্পূর্ণ হয়ে যায়। তাই শিক্ষক, শিক্ষার্থী, পাঠ্যক্রম, শিক্ষালয় পারস্পরিক অঙ্গাঙ্গিভাবে সম্পর্কযুক্ত, যা শিক্ষা প্রক্রিয়াকে ক্রমান্বয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং শিক্ষার্থী তথা সমাজ জীবনের লক্ষ্যকে চরিতার্থ করতে সহযোগিতা করছে। তোমাদের অনুরোধ করব এই ভিডিওটি শেয়ার করবার জন্য, সাবস্ক্রাইব করবার জন্য এবং বন্ধুদের কাছে শেয়ার করো, লাইক করো, তাই অনুরোধ রইল। পরের ভিডিওতে আবার দেখা হবে।